চাঁদ ডোবার আগে গ্রামের শেষ প্রান্তে ছিল এক ভাঙাচোরা মাটির বাড়ি। পুরনো কবরস্থানের পাশে দাঁড়িয়ে থাকা সেই বাড়িকে সবাই ডাকত অপয়া বাড়ি। দিনের বেলায় সেখানে কেউ যেত না, আর রাত হলেই গ্রামীণ রাস্তা ওই দিক দিয়ে ফাঁকা হয়ে যেত। লোকে বিশ্বাস করত, ওই বাড়ির সামনে রাত বারোটার পর একটা কালো বিড়াল বসে থাকে। বিড়ালের চোখ জ্বলজ্বল করে আগুনের মতো, আর ওটার দিকে যেই তাকায় তার জীবনে অদ্ভুত বিপর্যয় নেমে আসে। কেউ নিখোঁজ, কেউ হঠাৎ পাগল হয়ে যায়, আবার কারো মৃত্যু ঘটে অস্বাভাবিকভাবে। তবু গ্রামের যুবক অমিত এসব গল্পে বিশ্বাস করত না। তার ধারণা এগুলোকে বা লোকের বানানো কথা। সে বন্ধুবান্ধবদের সামনে ঘোষণা করল, আজ রাতেই যাবে সে ওই বাড়ির সামনে, প্রমাণ করবে কালো বিড়ালের গল্প নিছক গাল গল্প ছাড়া আর কিছু নয়। বন্ধুরা শেষ পর্যন্ত তাকে সাহস দিলেও নিজেদের ভেতরে ভয় লুকোতে পারল না। অমিত হাসতে হাসতে বেরিয়ে পড়ল রাতের আঁধারে। তার হাতে কেবল একটা টর্চ লাইট, আর সঙ্গে ছিল দৃঢ় জেদ। মধ্যরাত ছুঁই ছুঁই করছে, বাতাস অদ্ভুত ঠান্ডা। চারপাশের কুকুর হঠাৎ একসাথে ঘেউ ঘেউ শুরু করল, যেন তাদের চোখে কিছু অস্বাভাবিক ধরা পড়েছে। ঠিক তখনই রাস্তার মাঝে দাঁড়িয়ে গেল কালো বিড়ালটা। তার দেহ নিস্তব্ধ, কিন্তু লাল জ্বলন্ত চোখ দুটো সরাসরি অমিতের।
রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকা কালো বিড়ালটা নড়ছিল না, শুধু তার দুই চোখ আগুনের মতো জ্বলছিল। বাতাস হঠাৎ থেমে গেল, যেন চারপাশে সব কিছু স্তব্ধ হয়ে পড়ল। অমিত বিড়ালটাকে পাশ কাটিয়ে হেঁটে যেতে চাইল। সে জেদে ভাবছিল, আমি ভয়ের কাছে হার মানব না। টর্চলাইটের আলো ফেলে বিড়ালটাকে সরিয়ে দিতে চাইল, কিন্তু আশ্চর্য, আলো সরাসরি পড়লেও বিড়ালের গায়ে কোনো প্রতিফলন হচ্ছে না, যেন তার দেহ আলোর ভেতর দিয়েই শূন্য হয়ে যাচ্ছে। ঠিক তখনই বিড়ালটা ধীরে মাথা কাত করল। হঠাৎ করেই ওর মুখ খুলে অদ্ভুত খমখমে শব্দ বেরোতে লাগল। সেটা আর সাধারণ বিড়ালের ডাক নয়, এমন শব্দ যেন গভীর কূপ থেকে মানুষ ডেকে উঠছে। অমিতের পা কেমন জানি জড়িয়ে গেল। চোখ সরাতে চাইছে, কিন্তু পারছে না। মনে হচ্ছে বিড়ালের চোখে এক অদৃশ্য হাত তাকে বেঁধে ফেলেছে। এরপর বিড়ালটা এক পা এক পা করে অমিতের দিকে এগোতে লাগল। প্রতিটি পায়ের শব্দ ঘন অন্ধকারে প্রতিধ্বনি তুলছিল, ঠক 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 ঠক। অমিত ঘামতে শুরু করল, বুক ধড়ফড় করছে। তখন হঠাৎ করেই সে শুনতে পেল ফিসফিসানি, এসো, ভেতরে এসো, তোমার অপেক্ষা করছি। অমিত চোখ ঘুরিয়ে দেখল, ভাঙাচোরা অপায়া বাড়ির দরজা ধীরে ধীরে নিজে থেকেই খুলে গেল। ভেতর থেকে ভেসে আসছে অদ্ভুত গন্ধ, শুকনো রক্ত আর পোড়া ধূপের মতো। আর বিড়ালটা তখন থেমে দাঁড়াল দরজার সামনে, মাথা ঘুরিয়ে তাকাল অমিতের দিকে। লাল চোখ ঝলসে উঠল। সে যেন স্পষ্ট বুঝে গেল, বাড়ির ভেতরে গেলে আর ফেরার পথ নেই।
অমিত কাঁপতে কাঁপতে বাড়িটার ভেতরে পা রাখল। সঙ্গে সঙ্গে দরজাটা পিছনে এঁটে গেল, আর ভেতরটা এমন অন্ধকারে ঢেকে গেল যে নিজের হাতও দেখা যাচ্ছিল না। শুধু এক জায়গা থেকে মৃদু আলো আসছিল, পোড়া ধূপকাঠির মতো কুণ্ডলি পাকানো ধোঁয়া। অমিত টর্চ জ্বালাতেই হঠাৎ আলো নাচতে নাচতে ক্ষয়ে গেল। যন্ত্রটা যেন হঠাৎ নিভে গেল, অথচ ব্যাটারির শক্তি একেবারে ঠিকই ছিল। চারপাশে নিস্তব্ধতা, কিন্তু শূন্য ঘরের ভেতর থেকে অদ্ভুত মন্ত্রধ্বনি ভেসে আসছে। কখনো নারীকণ্ঠ, কখনো পুরুষ, আর কখনো যেন শিশু। স্বরে বারবার শোনা যাচ্ছে, রক্ত, রক্ত চাই, আত্মা চাই। হঠাৎ অমিতের নজরে এলো ঘরের মাঝখানে গোল করে আঁকা চিহ্ন, লাল মাটির দাগ, যেন রক্ত দিয়ে কেউ অনেক আগে লিখেছিল। আর সেই চিহ্নের ভেতরে বসে আছে কালো বিড়ালটা। কিন্তু এবার ও আর সাধারণ বিড়াল নেই। শরীরটা যেন দ্বিগুণ বড় হয়ে গেছে, চোখের ভেতর দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, আর গলা থেকে একেবারে মানুষের মতো ভয়ঙ্কর হাসি শোনা যাচ্ছে। অমিতের বুক ধকধক করে উঠল। সে দৌড়ে বাইরে যেতে চাইল, কিন্তু বুঝল দরজাটা নেই। যেখানে সে ঢুকেছিল সেখানে এখন কেবল ফাঁকা দেয়াল দাঁড়িয়ে আছে। মন্ত্রপাঠের শব্দ আরও তীব্র হল। দেয়ালের কোণগুলো থেকে ধীরে ধীরে ভেসে উঠল ছায়ামানবের মতো অবয়ব। তারা একে একে ঘিরে ধরল অমিতকে। মুখ নেই, চোখ নাই, শুধু কালো শূন্য ফাঁকা। এরপর অমিত শুনতে পেল বিড়ালের কণ্ঠ, আজ তুমি শুধু শিকার নও, তুমি আমার কালো জাদুর অংশ হতে চলেছ। ধোয়ার ফাঁকে বিড়ালের শরীর ক্রমশ বদলাতে থাকল। একটা মানুষের মতো কঙ্কাল সেই কালো চামড়ায় মোড়া হয়ে অমিতের দিকে এগিয়ে আসছে। অমিত চিৎকার দিয়ে উঠল, কিন্তু সেই আওয়াজ কারও কানে পৌঁছল না।
দাঁড়িয়ে থাকা ছায়াগুলো একসাথে হাত বাড়াল, আর মুহূর্তের মধ্যে বরফ ঠান্ডা স্পর্শ তার বুক ঘিরে ধরল। শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল বুকের ভেতর থেকে কিছু যেন টেনে বের করে নিচ্ছে কেউ। ঘরের মাঝখানে বসা কালো বিড়ালটা হঠাৎ ভয়ঙ্কর হাসি দিল।
তার চোখ থেকে একরকম নীল অগ্নিশিখা বেরিয়ে অমিতের শরীরে আছড়ে পড়ল। সাথে সাথে অমিত দেখল তার নিজের দেহ থেকে সাদা কুয়াশার মতো কিছু বেরোচ্ছে, সেটা তার আত্মা। ছায়াগুলো একযোগে ফিসফিস করতে লাগল, আমাদের দাও, আমাদের দাও, রক্ত আর আত্মা দুটোই চাই। অমিতের শরীর তখন নিস্তেজ হতে শুরু করল। তার চোখ ঝাপসা, মগজে অদ্ভুত সব ছবি ভেসে উঠছে। রক্তে ভিজে যাওয়া অচেনা মুখ, কঙ্কাল নাচছে, শিশু কাঁদছে, সবকিছু একসাথে চেপে ধরছে তাকে। ঠিক সেই মুহূর্তে বিড়ালের দেহ পরিবর্তিত হল। চারটে চোখ গজালো, শরীর বেড়ে দাঁড়ালো মানুষের মতো লম্বা হয়ে। মাথায় ছিল লম্বা কুচকুচে শিং আর হাত দুটো নখওয়ালা। সে অমিতের আত্মাটা নিজের দিকে টেনে এনে গলায় ঢুকিয়ে নিল। অমিত অনুভব করল তার ভেতরটা শূন্য হয়ে যাচ্ছে, ঠান্ডা, ভীষণ ঠান্ডা, যেন প্রাণটা ধীরে ধীরে নিভে যাচ্ছে। বাইরে হাওয়ার ঝড় শুরু হল। চারপাশে কুকুরের আর মানুষের মতো অদ্ভুত আর্তচিৎকার একসাথে মিশে গিয়ে পুরো গ্রাম কেঁপে উঠল। আর অমিত তখন মৃতদেহের মতো পড়ে রইল মেঝেতে, কিন্তু চোখ এখনও খোলা, ভেতরে নেই কোনো আলো। অদ্ভুত ব্যাপার হল, ঠিক সেই সময় বিড়ালের ঠোঁটে একরাশ ভয়ঙ্কর হাসি ফুটে উঠল, যেন ঘোষণা করল, এখন সে আমার, এখন সে আমি।
ভোর হওয়ার আগেই সারা গ্রাম জেগে উঠল। হঠাৎ ঝড় আর অজানা চিৎকারে লোকজন ভয়ে চুপসে গেলেও সাহসী কয়েকজন যুবক ছুটে গেল অপয়া বাড়ির দিকে। তারা গিয়ে দেখল বাড়ির ভেতর ভাঙা দরজা খোলা, কিন্তু শরীরে শিহরণ ধরার মতো নীরবতা। যেখানে অমিত ঢুকেছিল সেখানে রক্ত দিয়ে আঁকা অদ্ভুত গোল চিহ্ন এখনও স্পষ্ট, কিন্তু ভেতরে অমিত নেই। শুধু ঘরের মেঝেতে পড়ে আছে তার টর্চ লাইট আর শার্টের টুকরো, আর মাঝেই লাল অক্ষরে লেখা, সে আর মানুষ নয়, সে এখন আমার। এই লেখা রক্তের মতো লাল তরলে আঁকা, আর গা থেকে আসছে টাটকা দুর্গন্ধ। লোকেরা আতঙ্কে পিছিয়ে যেতে চাইল। ঠিক তখনই ঘরের কোণ থেকে এক ভয়ঙ্কর শব্দ শোনা গেল, একসাথে বহু মানুষের হাসি আর কান্নার মিলিত আওয়াজ। হঠাৎ ঘরের বাইরে ভাঙা দেয়ালের উপর বসে পড়ল সেই কালো বিড়ালটা। তার চোখ লাল আগুনের মতো জ্বলজ্বল করছিল, কিন্তু সবাই স্তম্ভিত হয়ে দেখল বিড়ালের চোখে প্রতিফলিত হচ্ছে অমিতের মুখ, যেন অমিতই এখন সে বিড়ালের ভেতরে বন্দী আর ভেতর থেকে তাকিয়ে আছে বিশ্বের দিকে।
গ্রাম জুড়ে ধীরে ধীরে খবর ছড়িয়ে পড়ল। যে রাতেই কেউ ওই রাস্তার ধারে যায়, হঠাৎ শুনতে পায় ফিসফিসানি, এসো এসো, তোমার জন্য অপেক্ষা করছি। আর দূরে দেখা যায় অন্ধকারে জ্বলজ্বল করছে লাল দুটি চোখ। তারপর থেকে আর কেউ সাহস করে সেখানে যায় না, কারণ সবাই জানে অমিতের আত্মা এখন কালো বিড়ালের কালো জাদুর অংশ, আর সে চিরকাল অপেক্ষা করবে নতুন এক শিকার আসার জন্য।
অমিতের হারিয়ে যাওয়ার পর কয়েক মাস কেটে গেছে। গ্রাম যেন ধীরে ধীরে শান্ত হয়েছে, কিন্তু ভয়টা থেকে গেছে মানুষের রক্তে। সবাই এড়িয়ে চলে সেই বাড়ি আর অন্ধকার রাস্তার কোণটা। কিন্তু এক অদ্ভুত ব্যাপার ঘটছিল। যে রাতেই ঝড় উঠত, গ্রামের বাড়িগুলোর দরজায় নখের দাগ পাওয়া যেত, চারটে সরু দাগ, যেন কোনো জন্তুর থাবা মেরে গেছে। আর প্রতিবারই গ্রামের কেউ একজন হঠাৎ অসুস্থ হয়ে পড়ত, কখনো পাগলের মতো হাসত, কখনো চোখ লাল হয়ে যেত। বলা হয় তাদের স্বপ্নে এক কালো বিড়াল এসে বসে থাকে বিছানার ধারে আর কানে কানে ফিসফিস করে বলে, তুমিও আসবে, এবার তুমিই আমার। একদিন এক বৃদ্ধ সাহস করে বলেছিলেন, অমিত এখনও বেঁচে আছে, তবে মানুষ নেই। প্রতি রাতে কালো বিড়ালের শরীর ছেড়ে বেরিয়ে আসে অমিতের ছায়া, অন্ধকার মাঠে হেঁটে বেড়ায়। কেউ যদি তার পিছু নেয়, আর কখনো আর ফেরে না। গ্রাম থেকে অনেকে পালিয়ে গেছে, কিন্তু যারা রয়ে গেছে তারা জানে কালো বিড়ালের কালো জাদু শুরু হয়েছিল অমিত দিয়ে, আর তা এখানেই শেষ হয়নি। কারণ আজও গভীর রাতে গ্রাম পেরোলে ফাঁকা রাস্তায় এক যাত্রী শুনতে পায় ভৌতিক ডাক, আমার সাথে এসো। আর যদি সে ভুল করে পিছন ফিরে তাকায়, দুটি লাল চোখ জল জল করে ওঠে অন্ধকারের ভেতর, সাথে সাথে চারপাশ নিস্তব্ধ হয়ে যায়। কেউ জানে না এভাবে কতজন শিকার হয়েছে, কিংবা আদৌ এই অভিশাপ ভাঙা সম্ভব কিনা। কিন্তু এটুকু সবাই জানে, কালো বিড়ালের কালো জাদুর শেষ নেই।